কৃষকের হাসি। অনেক পরিশ্রমের ফলে কৃষক তার ধান ফলিয়েছেন, অনেক পরিশ্রম করে চারা রোপণ করেছেন, পানি দিয়েছেন, সার রোপণ করেছেন, বীজ রোপণ করেছেন এবং নিড়ানি দিয়েছেন, যা অনেক ক্লান্ত পরিশ্রমের ফলে এই ধান উৎপন্ন হয়েছে। কৃষক এই ধান বাজারে বিক্রি করবে, বিক্রি বিভিন্ন ব্যবসায়ীরা সেটা ক্রয় করে অটো রাইস মিলের চাউল তৈরি করবে, সেই চাউল আমরা খাবো। এবং এই কৃষকের অক্লান্ত পরিশ্রম আমরা কেউ মনে করি না। দেখুন প্রকৃতির কত, আল্লাহর কত সৃষ্টির ক্ষুদ্র ক্ষুদ্র দানা, যে এই ধান, ধান ক্ষেত, শস্য শ্যামল এই বাংলাদেশ, কত সুন্দর এই ধান ক্ষেত দেখে মুগ্ধ হয়ে যায়, কৃষকের মনে প্রাণে হাসি ফোটে। তারপর আমরা কৃষককে দাম দেই না, তাদেরকে ঠাট্টা করি, কৃষক বলি, তারা আমাদের খাবার জুগিয়ে রাখেন।